আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আমাদের সমাজে অনেক নারী আছে যারা তাদের সংসারে অবহেলিত। তারা স্বামীর কাছে মানসিক ও শারীরিকভাবে নির্যাতিত হয়। সারাদিন সংসারের জন্য পরিশ্রম করবে এবং দিন শেষে স্বামী এবং শ্বশুরবাড়ির মানুষের কাছে নির্যাতিত হন। শ্বশুরবাড়ির সবার কথা শুনতে শুনতে আর সংসারের কাজ করতে করতে নিজের প্রতি কোনো খেয়ালই থাকে না, নিজের মনের কোনো দামও থাকে না, নিজের মন যা চাই তা করতে পারে না, নিজের শখ আহ্লাদ পূরণ করতে পারে না। সারাদিন শুধু সংসারের কাজ করতে করতে শেষ, নিজের জন্য কোনো সময় পায় না। তারা দিন শেষে সেই সব নারী চোখের পানি ফেলানো ছাড়া কিছু করতে পারে না। সেই সকল নারীদের বলবো, সংসারের পাশাপাশি কিছু করেন, যাতে করে মাস শেষে তখন আপনি কিছু টাকা ইনকাম করবেন, তখন সেই টাকা স্বামীর হাতে তুলে দেবেন এবং আপনার শ্বশুরবাড়ি সবার জন্য কিছু কিনে দেবেন এবং তাদের হাতে কিছু টাকা দিবেন। তখন দেখবেন আপনার উপর জুলুম করা একটু হইলেও বন্ধ হবে এবং আপনাকে সবাই ভালোবাসবে। এখনকার দিনে টাকা সবাই চায়, টাকা থাকলে আপনাকে সবাই ভালোবাসবে। টাকা আছে যার মূল্য আছে তার, টাকা আছে যার কদর আছে তার। টাকা থাকলে সবাই মাথায় করে রাখে। মাস শেষে যখন আপনার স্বামীর হাতে কিছু টাকা দিবেন, তখন দেখবেন আপনার স্বামী আপনার উপর খুশি হবে আর একটু হলেও অত্যাচার কম করবে। এখন অনেকেই বলতে পারেন, টাকা দিয়ে কেন স্বামীর ভালোবাসা কিনব, স্বামী তো এমনিতেই তার স্ত্রীকে ভালোবাসে। তাদের বলবো, সবার ভাগ্য তো আর এক হয় না, সব নারীরা তো তাদের মনের মতো স্বামী পায় না। এমনও নারী আছে যাদের স্বামী তাদের ওপর শুধু অত্যাচার করে। তারা ভাবে বিয়ে করে বউ না কাজের লোক এনেছে। বউকে কিভাবে ভালো রাখতে হয়, ভালোবাসতে হয় অনেক পুরুষ জানেই না। আবার অনেকেই আছে যারা ভাবে বিয়ের পর শ্বশুরবাড়ি থেকে মোটা অঙ্কের টাকা নেবে, কিন্তু বিয়ের পরে যখন সেই টাকা পায় না, তখন কত যে কথা শুনতে হয়, কত অত্যাচার সহ্য করতে হয়। যে নারীর কপালে জোটে সেই নারী বোঝে সেই পরিবারের সংসার করা কত কষ্টের। তাই সকল নারীদের বলবো, স্বামীর অত্যাচার সহ্য না করে তাকে বোঝাতে হবে নারীরা ফেলনা নয়। তার জন্য আপনাকে টাকা ইনকাম করতে হবে। আপনি ঘরে বসে সেলাই কাজ করে টাকা ইনকাম করুন, হাতের কাজ করে কিংবা নকশি কাঁথা সেলাই করে। এ সকল কাজ করতে তেমন কোনো পুঁজির দরকার হয় না, শুধু কাজ জানা থাকলেই টাকা ইনকাম করা যায়। আপনার যদি সেলাই কাজও না জানা থাকে তাহলে আপনি ইউটিউব দেখেও অনেক কাজ শিখে নিতে পারবেন।
যে কাজটি আপনি একটু হইলেও পারেন বা আপনার আগ্রহ আছে, আপনি সেটাই করুন। সুই সুতা বা কুরুশের কাজ, এরকম অনেক কাজ আছে যেগুলো আপনি ঘরে বসে করতে পারেন। নিজের চেষ্টা, নিজের আগ্রহ যদি থাকে তাহলে আপনি অবশ্যই এগিয়ে যেতে পারবেন। যারা আমার ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই আমার ভিডিওটি লাইক করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।